Hello friends, welcome back to Lutfur's Tutorial Vlog again. আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় হবে দাঁত। যদি বলা হয় which part of the human body is the hardest part, obviously সেটার আনসার হবে দাঁত এবং বোন বা হাড়। অর্থাৎ টিথ আর হাড়, বোন হচ্ছে সবচেয়ে কঠিনতর অংশ আমাদের দেহে। এখানে আরেকটি বিষয় উল্লেখ করতে হয়, অনেক সময় আমরা দেখি দাঁতের মধ্যে ছিদ্র হয়ে গিয়েছে, দাঁতে ব্যথা হচ্ছে, নানান ধরনের সমস্যা দেখা দিয়েছে। তো সেগুলো আসলে কিভাবে সম্ভব, এত কঠিন অংশ। আমরা এটাও জানি যে দাঁত এবং হাড় সেগুলো সাধারণ উষ্ণতা এগুলা জ্বলে না, এগুলা বার্ন হয় না। সেভেন হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা দিলে পরে গিয়ে সেগুলো বার্ন হবে। ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে যে দাঁতের মধ্যে এনামেল যে আছে সাদা অংশ, সেটাকে বলে এনামেল, এবং সেটা ক্যালসিয়াম ফসফেট দ্বারা তৈরি। প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট মিনারেলস আছে দাঁতের মধ্যে, দাঁত তৈরি হয়। আর এই এনামেলের ভিতরের অংশ হচ্ছে ডেন্টাইন, সেটাও কঠিন অংশ। তারপরে হচ্ছে বোন। তো দেখুন, এত কঠিন একটি অংশ, সেখানে ছিদ্র হয়ে যাচ্ছে, নানান সমস্যা কিছুদিন পর পর দেখা যাচ্ছে, সেগুলো আসলে কেন হচ্ছে? আমরা যে খাদ্য খাই, সুগারি সাবস্টেন্স মানে সুগার জাতীয় খাদ্য, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাই, সবাই খায়, চকলেট খাচ্ছে বা নানান ধরনের খাদ্য খাচ্ছে, সেগুলো দাঁতের কোনায় লেগে থাকে এবং সেগুলো ব্যাকটেরিয়া, মুখের মধ্যে থাকা যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়া সেগুলোর সঙ্গে সেগুলোকে খায়, খেয়ে সেগুলো অ্যাসিড উৎপন্ন করে। তখন তখন মুখের ভিতরের পিএইচ লেভেল অনেক কমে যায়, তখন অ্যাসিড পরিণত হয় এবং সেই অ্যাসিড মিলে খাদ্যকণা ইত্যাদি দ্বারা ব্যাকটেরিয়া একটি ফিল্ম তৈরি করে, যাকে বলে বায়োফিল্ম। একটা আবরণ তৈরি হয় দাঁতের চারদিকে, সেটার নাম হচ্ছে বায়োফিল্ম। এবং এগুলো আস্তে আস্তে কি হয়, আমরা যদি না সরাই তো কঠিন হয়ে যায় এবং পুরোপুরিভাবে দাঁতকে ঘেরাও করে ফেলে, এবং সেটার নাম হচ্ছে ডেন্টাল প্লাক। এই ডেন্টাল প্লাক কিন্তু সরানো সম্ভব নয় আমরা যদি ডেন্টিস্ট ভিজিট না করি। তো সবচেয়ে আমরা দাঁতের যত্ন নিতে হবে এবং সেটাকে বলা হচ্ছে ওরাল হাইজিন। এই ওরাল হাইজিন না জানার জন্য আমাদের যত বিপদ, তো সেটা আসলে কিভাবে সম্ভব? টু টু টু, তিনবার দুই, সেটা একটা ফর্মুলা হচ্ছে ওরাল হাইজিন মেনটেনের। টু মানে দিনে দুইবার দাঁত ব্রাশ করতে হবে। পরের টু হচ্ছে দুই মিনিট ধরে দাঁত ব্রাশ করতে হবে মিনিমাম। আর তিন নম্বর টু হচ্ছে বছরে অত্যন্ত দুইবার ডেন্টিস্টের কাছে আমাদের যেতে হবে। তো সেটা হচ্ছে একটা কমন ফর্মুলা, সেটা যদি আমরা ফলো করি অবশ্যই আমাদের দাঁত ঠিক থাকবে, সঠিক থাকবে। আরেকটি কথার সঙ্গে উল্লেখ করছি, অনেকে গ্রামাঞ্চলের মহিলাদের মধ্যে দেখা যায় প্রবণতা যে দাঁতের সমস্যা হয়েছে, কোনো উজা বা ঝাড়ফুঁক করে যে তার কাছে চলে গেছে এবং সেখানে যাওয়ার পর সে বলছে যে এত এতটুকু পোকা দাঁত থেকে বেরিয়ে এসেছে। আপনারা একটু চিন্তা করুন যে এত বড় বড় পোকা দাঁতের মধ্যে আছে, সেটা কি সম্ভব? সেটা আসলে একটা ধান্দা, একটা ভেজাল, সেটা কোনোদিনও সম্ভব নয়। দাঁতে এত বড় পোকা থাকা কোনো অবস্থায় সম্ভব নয় এবং সেগুলোর দিকে আপনারা যাবেন না। অনেক যায় কিন্তু অনেকে বিশ্বাসও করে সেটা যে সত্যি সত্যি দাঁতের মধ্যে পোকা থাকে। সেটা আসলে যারা জালফুক করে তাদের একটা কারসাজি, এভাবে লোকদেরকে ঠকায়। যদি দাঁতে কোনো সমস্যা দেখা দেয় সঙ্গে সঙ্গে আমরা ডেন্টিস্টের কাছে যেতে হবে। আমাদের দেহের অন্যান্য অঙ্গের যেভাবে গুরুত্ব সেইভাবে দাঁতেরও গুরুত্ব, এবং সেই জন্যই আজ আমরা দাঁতের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, সেখানে যাওয়া উচিত। এইটুকু বললাম, ধন্যবাদ।